Village Rannaghor.
Village রান্না। নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত। এই শীতের সময় তো নতুন আর কিছু আলাদা পিঠে বানিয়ে খেতে খুবই ইচ্ছে করে, তাই আজকে একটা এমন পিঠে নিয়ে চলে এসেছি village রান্নাঘরে, যেটা সবার খুব পছন্দের। তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা পুরো দেখবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে বানাবো চিকল পিঠে, সবারই প্রিয় পিঠে। ওই জন্য আজকে চিকল পিঠে আলু মটর দিয়ে একটা তরকারি হবে আর চিকল পিঠে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, recipe টা শুরু করি।
হুম বন্ধুরা, চিকল পিঠের জন্য এখানে আমি গোবিন্দভোগ আতপের চাল সকাল থেকে ভিজিয়ে রেখে দিয়েছি, আর তার সাথে ধোয়া কলাইয়ের ডাল সব ভেজানোই আছে। আর এখানে লাগছে জিরে লাগবে, আদা লাগবে, কাঁচা লঙ্কা লাগবে আর মৌরি। এগুলো আমি সব পেস্ট করে আদাটা এখানে জিরে দিয়ে দিয়েছি, আদা কুচোনো,
আর কড়াইটা দেবো নাকি এখন?
আর এখানে মৌরি লাগবে।
বন্ধুরা অন্যটা ধরে গিয়েছে, আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি তরকারি করার জন্যে। বন্ধুরা দিয়ে দেবো সর্ষের তেল,
চিকল পিঠের জন্য কিন্তু বন্ধুরা মটর আলুর বেশ ঝাল ঝাল গায়ে লাগা লাগা একটা তরকারি হবে। আর চিকল পিঠে আমাদের চিকল পিঠে এটা বলে, কিন্তু আমাদের গ্রাম্য পদ্ধতিতে সুরচুকুলি বলি। এবার আপনাদের কি বলে আপনারা কমেন্টে জানাবেন।
নিচে দিয়ে দেবো দুটো তেজপাতা ভেঙে দিয়ে দিলাম আমি, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, টমাটো দিয়ে দেবো কেটে। তো বন্ধুরা এখানে আমি দেবো আদা আর কাঁচা লঙ্কা আগে আমি ছোটো করে নিয়েছি, দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো আমি আলু। আর কোনো মশলা লবণ টবণ কিছুই দিইনি এখন। আলুটাকে আদা রসুন কাঁচা লঙ্কা, রসুন নাই বন্ধুরা, নিরামিষ, ভুল হয়ে গেছে।
নিরামিষ একদম, রসুন পেঁয়াজ ছাড়াই
আদা কাঁচা লঙ্কা
দারুণ হবে বন্ধু।
আর টমাটো এসব কষে নেবো এটার সঙ্গে। বন্ধুরা পরিমাণের মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, এক চামচ দেড় চামচ ধনে গুঁড়ো, আর কালারের জন্য একটু লঙ্কা গুঁড়ো, আর দেবো অল্প গোলমরিচ গুঁড়ো।
তো বন্ধুরা দিয়ে দেবো কাঁচা মটর। মটরটা আমি আগে থেকে ধুয়ে নিই, গলে যাবে। দিয়ে দেবো জল এক বাটি, আর একটু দিয়ে দেবো। বন্ধুরা দশ মিনিট ঢাকা দিয়ে দেবো, আলু যতক্ষণ না সেদ্ধ হচ্ছে দশ মিনিট পর।
বন্ধুরা, এখানে আমি কিন্তু সরু চুকুলির জন্য পাঁচ ছটা লঙ্কা থেতো করে নেবো, বেশ ভালো লাগবে, মুখে লাগবে ঝাল ঝাল। আর ওখানে তিন চারটে দিয়েছি পেস্টে, ওগুলো থেতো করে।
মৌরি, জিরে যা যা লাগে সব কিছু দিয়ে পেস্ট করে নিয়েছি। কালো কলের ডাল আর চালটা ভিজানা, এগুলো আমি গুঁড়ো করে নেবো। বন্ধুরা এই ছোটো বাটিতে করছি, বড়ো বাটিতে খারাপ হয়ে গেছে, এটাতে করে নেবো, কম করে অল্প অল্প করে করে নেবো।
আর আতপ চাল তো তাড়াতাড়ি হয়ে যাবে।
তারপরে সকালের দিকে ভেজানো আছে না।
হ্যাঁ, নরম হয়ে গেছে।
হুম বন্ধুরা ডালটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবারে এই বাটিতে আমি চালটাও পেস্ট করে নেবো। তো বন্ধুরা চাল গুঁড়িও আমার গুঁড়ি করা হয়ে গেছে। তো বাটিতে একটু জল দেবো, কোনো জিনিস নষ্ট করা নাই বন্ধুরা। একটু জল দিয়ে দেবো, জল দিয়ে বাটিটা ধুয়ে নেবো।
বাটিটা ধুয়ে
এই জলটাও দিয়ে দেবো।
একটু জোরে
হয়ে গেল কমপ্লিট। এবারে হ্যাঁ
কতটা কীরকম হচ্ছে জলের পরিমাণ।
লবণ দাও, লবণ দাও গো,
এবার লবণটা দিয়ে দিই,
এক চামচ দেবে
আরও লাগবে এক চামচ, আর লাগবে।
না। আর লঙ্কা থেতো করা, আর দেবো গুঁড়ো গোলমরিচ গুঁড়োটা দিয়ে দেবে, ঝাল ঝাল হবে পিঠেটা,
হুম, শুধুই খেতে ইচ্ছা করবে পিঠেগুলো।
আর কিছু দেওয়া দরকার নেই। এবার ভালো করে মাখিয়ে নেবো। নিজে ঘরে তৈরি করা গরম মশলা দেবো, গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেবো।
হুম, হুম, তরকারি যা হয়েছে।
ব্যাটারটা আমার খুব সুন্দর হয়েছে। এবারে বেগুনটা কেটে নেবো। এটা তেল দেওয়া জন্য বেগুনটা কাটছি। দেখি স্টার্টিং করি। এবারে ব্রাশ না থাকলে বন্ধুরা এভাবে করে বেগুন কেটে নেবো। বেগুন কেটে এভাবে করে তেল লাগানো হবে।
বাটিটা দিয়ে ভালো, একটু ধারে ধারে তেল,
এখন তেলটা একটু খাইয়ে দেবো, তারপর তাওয়ার তেলটা চেলে নিলে আর বেশি তেল লাগবে না।
চোখ বন্ধ করে উঠে যাবে। একবার উল্টে দে, দুদিকেই ভাজা হয়ে যাবে, খেতে খুব সুন্দর লাগে।
এই উফ শুইছি সেদিয়া।
গোবিন্দভোগ আতপের চালের পিঠে বন্ধুরা, এটা খুব সুস্বাদু, খেতে খুব টেস্টি হয়,
তো বন্ধুরা একটা হয়ে গেল রেডি।
বলো বাকিগুলো করবো।
বাকি
ঝরঝরে।
তো বন্ধুরা আর একটা হয়ে গেল। এবারে এইভাবে সবগুলো করে।
বন্ধুরা আর কটা আছে, আর বেশি নয়, বেশ হালকা ডিমেই আছে, খুব বেশি না খুব কম না, মিডিয়াম আছেই, কিন্তু এই চিকল পিঠে বানানো হয় খুব ভালো।
তো বন্ধুরা এটাই লাস্ট চিকল পিঠে, বাস চিকল
তো বন্ধুরা পিঠেও রেডি হয়ে গেছে, তরকারিও রেডি, আর এই পিঠে খেজুর গুড় আর তরকারি।
এবার খাওয়া
তো বন্ধুরা দেখুন কত সুন্দর পিঠে হয়েছে, দেখুন দারুণ হয়েছে।
গেল।
মাকে দেবো।
তিনজনা বসে গেছি।
হুম বন্ধুরা করতে করতে দু তিনটে খেয়ে নিল, নিয়ে আবার দেখাইছি।
মা খুব এই পিঠে, আমার মা খুব ভালোবাসে সরু চুকুলি পিঠে খেতে, তো মায়ের জন্য স্পেশাল ভাবে আজকে বানালাম।
মা খায়নি কিন্তু তুমি তো খেয়ে নিয়েছো দু তিনটে।
মায়ের নাম করে আমার খাওয়া হয়ে গেছে। এবার খেজুর গুড়, খেজুর গুড় না থাকলে চিকল পিঠে মানায় না।
এটা হচ্ছে পিওর খেজুর।
হ্যাঁ
ব্যাস, আর দিতে হবে না।
হুম, এবার মা খাও।
কি সুন্দর দারুণ কি সুন্দর পিঠে হয়েছে,
তো বন্ধুরা এবার খেয়ে দেখি, আমি তো আগে
পিঠে যা সুন্দর হয়েছে, পাতলা একদম।
দারুণ পাতলা সত্যি।
তরকারি দিয়ে দেখো খেয়ে।
এবার খেয়া খাওয়া দাওয়া করি।
হ্যাঁ খাও,
দারুণ সুন্দর তরকারি হয়েছে, পিঠেও দারুণ হয়েছে।
হুম তো বন্ধুরা আলু মটরের তরকারি এত সুন্দর হয়েছে, দারুণ
দেখতে দেখতে থাকুন আপনারা।
দারুণ টেস্ট হয়েছে।
টেস্ট।
পাতলা, হ্যাঁ
এবার খেজুর গুড়টা দেখি কেমন। recipe দেখার জন্য village রান্নাঘর চ্যানেলটিকে ফলো করবেন, সাপোর্ট করবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর ইউটিউব থেকে যেসব বন্ধুরা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই করে দেবেন, পাশে থাকবেন, বেল ঘন্টির পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে village রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে। মা।
মা কেমন হয়েছে পিঠে?
খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা village রান্নাঘরে নতুন নতুন ভালো ভালো recipe দেখা জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।
হ্যাঁ।